আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, মুসলিম ভাই ও বোন, গত কিছুদিন যাবৎ দেশে মসজিদের রাজধানী ঢাকার বিভিন্ন স্পটে ভাস্কর্যের নামে স্বাধীনতার স্থপতি মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তি স্থাপনের বিষয়টি নিয়ে স্বার্থান্বেষী, উচ্ছৃঙ্খল, স্বাধীনতা বিরোধী ও ভারতপ্রেমী একটি মহল সরকার ও ওলামায়ে কেরামের মাঝে ধূম্রজাল সৃষ্টি করছে। এদেশের ওলামায়ে কেরাম ও তৌহিদি জনতা বঙ্গবন্ধু ও মাননীয় প্রধানমন্ত্রীর একশো ভাগ হিতাকাঙ্ক্ষী ও আপনজন। আমরা জানি বঙ্গবন্ধু একজন মুসলিম ছিলেন, প্রধানমন্ত্রী নিজেও একজন মুসলিম। আর মুসলিমদের ইসলাম ধর্ম মতে ভাস্কর্য মূর্তি স্থাপন গুনাহের কাজ এবং পরপারে আযাবের কারণ। ওলামায়ে কেরাম চান বঙ্গবন্ধু যেন পরপারে শাস্তির সম্মুখীন না হন, সেই জন্য ওলামায়ে কেরাম ভাস্কর্যের বিরোধিতা করে আসছে। মুসলিম হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী সহ দেশের জনসাধারণ এটিকে সমর্থন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু বিষয়টিকে কেন্দ্র করে কতিপয় স্বার্থান্বেষী ভারতপ্রেমী ওলামায়ে কেরাম ও সরকারের মাঝে দূরত্ব সৃষ্টি করার জন্য এবং দেশটিকে সংঘাতের দিকে নিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্রমূলক চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাই তো ওলামায়ে কেরামকে বলা হচ্ছে পাকিস্তানি, রাজাকার, জঙ্গিবাদী, মৌলবাদী গোষ্ঠী, ধর্ম ব্যবসায়ী ইত্যাদি ইত্যাদি। এ কথা জাতিকে মনে রাখতে হবে, ভাস্কর্য বা মূর্তির বিরোধিতা করে ওলামায়ে কেরামের কোনো লাভ নেই, বরং ওলামাদের জন্য রয়েছে লাঞ্ছনা, বঞ্চনা, গালাগাল, লাঠিচার্জ, জুলুম ও নির্যাতনের শিকার হওয়া। ওলামায়ে কেরাম কেবল দ্বীনের স্বার্থে এবং উম্মত যেন গুনাহ থেকে বেঁচে জান্নাতে যেতে পারে, কেবল এই উদ্দেশ্যেই ভাস্কর্য বা মূর্তির বিরোধিতা করছেন। এটা ওলামায়ে কেরামের উদারতা, দেশ ও মানব কল্যাণের প্রতিচ্ছবি হওয়া এবং বঙ্গবন্ধু হিতাকাঙ্ক্ষী হওয়ার শতভাগ প্রমাণ বহন করে। পক্ষান্তরে দেশপ্রেমের খোলসে মুখোশধারী শয়তান, স্বার্থান্বেষী, উচ্ছৃঙ্খল ও স্বাধীনতা বিরোধী এবং ভারতপ্রেমীদের জন্য রয়েছে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়ার উৎসব।
বঙ্গবন্ধুর ভাস্কর্য বানিয়ে সেই আবেগের মধ্যে সবাইকে ফেলে দিয়ে হাতিয়ে নেওয়া হচ্ছে কোটি কোটি টাকা।
এদিকে ওলামায়ে কেরামের বিরুদ্ধে দেওয়া হচ্ছে হয়রানিমূলক মিথ্যা মামলা। বিশেষ করে লক্ষ লক্ষ আলেমের উস্তাজ, ষোলো কোটি জনতার হৃদয়স্পন্দন আল্লামা জুনায়েদ বাবুনগরী সহ আল্লামা মামুনুল হক ও মুফতি ফয়জুল করিমের নামে দেওয়া হয়েছে মিথ্যা রাষ্ট্রদ্রোহী মামলা। বঙ্গবন্ধুর মূর্তি বা ভাস্কর্য স্থাপনের বিরোধিতা করে ফতোয়া ও বক্তৃতা দেওয়ার কারণে আল্লামা মামুনুল হক ও মুফতি ফয়জুল করিমের বিরুদ্ধে মিথ্যা রাষ্ট্রদ্রোহী মামলা করা হয়েছে। আর এটা কিভাবে রাষ্ট্রদ্রোহিতা হয় তা আজকে প্রশ্নবিদ্ধ। আল্লামা বাবুনগরী বলেছেন, প্রধানমন্ত্রীর ভাষ্য মোতাবেক দেশ চলবে মদিনা সনদে,
আমরা সকলে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আছি, ঠিক কিনা? মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, তোমরা এদিক সেদিক কথা বলিও না, দেশ চলবে মদিনার সনদে।
এর কারণে দেওয়া হয়েছে রাষ্ট্রদ্রোহী মামলা। প্রধানমন্ত্রীও বলেছেন রাষ্ট্র চলবে মদিনা সনদে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণ অনুযায়ী।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মদিনা সনদ এবং বিজয় হজে বলে গেছেন, ঠিক সেইভাবে এই দেশ চলবে।
তবে তো তিনিও রাষ্ট্রদ্রোহী, তার বিরুদ্ধেও আসছে মামলা, তিনিও হতে যাচ্ছেন রাষ্ট্রদ্রোহী মামলার গ্রেপ্তারের আসামি। আসলে এরা কারা, কি চায় এরা, কি তাদের উদ্দেশ্য, এত শক্তি পেল কোত্থেকে তারা, যার ফলে প্রধানমন্ত্রীর বিরুদ্ধেও তারা মামলা দিতে চাচ্ছে? উত্তর একটাই, এরা হলো স্বাধীনতা বিরোধী, বাংলাদেশের সার্বভৌমত্ব হরণকারী, বাংলাদেশের শত্রু, বাংলাদেশের জনগণের শত্রু, সর্বশেষ বঙ্গবন্ধু ও প্রধানমন্ত্রী সহ শেখ পরিবারের শত্রু। সর্বশেষ প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, আপনি এ কথা নিশ্চিত রূপে জেনে নিন, ওলামায়ে কেরাম আপনার হিতাকাঙ্ক্ষী, মঙ্গলকামী ও হিতৈষী। মুখোশধারী যারা এখন বঙ্গবন্ধুর ভালোবাসা দেখাচ্ছে, তারাই কিন্তু আপনার পিতার মৃত্যুতে খুশি প্রকাশ করেছিল। আপনার করুণা পেয়ে তারা বেঁচে আছে। মিথ্যা ও ছলনার ভালোবাসা দেখিয়ে আপনার বিরুদ্ধেও পরোক্ষভাবে ষড়যন্ত্র করছে। কেননা বাবুনগরী একাই মদিনার সনদের কথা বলেননি, বরং সর্বপ্রথম আপনি তেইশ মার্চ দুই হাজার চোদ্দ সালে বলেছেন মদিনা সনদে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণের নির্দেশনা অনুযায়ী দেশ চলবে এবং কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করা হবে না। অতএব এদেরকে চিহ্নিত করুন, এদের ব্যাপারে কঠোর হন, কঠোর আইন প্রণয়ন করুন, আইনের আওতায় আনুন, প্রয়োজনে দল থেকে বহিষ্কার করুন, অন্যথায় এরা অদূর ভবিষ্যতে আপনার জন্য বিস্ফোরণ হয়ে দাঁড়াবে, আপনার জন্য কালসাপ সেজে বসবে। এ কথাও জেনে রাখুন, কেবল ওলামায়ে কেরামগণই আপনার আসল হিতাকাঙ্ক্ষী ও বন্ধু। সর্বশেষ আল্লাহর কাছে আপনার পিতা স্বাধীনতার স্থপতি মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের মাগফিরাত কামনা করে এবং আল্লাহর কাছে আপনার সঠিক বুঝ ও বুদ্ধির জন্য দোয়া করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।